আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিওটা এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমি কচুর গাটি দিয়ে রুই মাছ রান্না করব। আর এরকম কচুর গাটি এত সুন্দর সেদ্ধ হয় আমি কিন্তু আগে কখনোই দেখিনি। অনেক ধরনের খাইছি, এগুলো একটু বড় বড়, অনেকটাই বড়, হয়তো ভিডিওতে ছোটই দেখা যাইতেছে। হাতে গোনা কয়েকটা গাটি এখানে হাফ কেজি হয়েছে। আমি মাত্র এখানে একটা বলক দিব। ফুল ভিডিওটা দেখবেন, অবশ্যই ভালো লাগবে। বেশিক্ষণ বলক দিলে এটা একদম গলে যাবে। তো একটা বলক দিয়ে আমি এভাবে নামিয়ে রাখবো। আর তারপরে তো আমি মাছ ভেজে নিব। আজকে আমি একটা সিলভারের কড়াইতে রান্না করতে আসছি। অনেকে বলবেন এটাই মাছ উঠবে, আমিও ভয়ে ভয়ে আছি মাছ উঠবে কিনা জানি না। এটাই সবসময় আমি ভাজি করি এই সমস্ত কড়াইতে, কেননা ননস্টিকের কড়াই, তারপরে যে দস্তা কড়াই যে ব্যবহার করি ওইগুলোর থেকে কিন্তু ওই সিলভারের কড়াই কিন্তু ভালো। আমার কাছে ওগুলোর থেকে এগুলোই ভালোই হয়। কিন্তু এত সুন্দর মাছগুলো চেলচালায় উঠে গেল আমি ভাবতেই পারি নাই। ভাবছিলাম যে মনে হয় মাছ ভেঙে যাবে। যদি মাছ ভেঙে যায় ভাঙাচোরা মাছ দিয়েই আজকে কচুর গাটি রান্না করব। যাই হোক, কচুর গাটির রান্না করার জন্যই তো মাছগুলো ভেজে নিলাম। তারপরে ওই তেলের ভিতরে আমি পেঁয়াজ দিয়ে দিছি, দুইটা কাঁচা লঙ্কাও চেরা ছিল তা দিয়ে দিছি। দিয়ে একটু পেঁয়াজটা ভেজে নিলাম। নিয়ে তারপরে তো স্বাদ মতো লবণ দিছি, দিয়ে সামান্য একটু হলুদের গুঁড়া দিব। আর একটু ঝাল হবে কিন্তু হলুদের গুঁড়াটা কম দিব আমি। একটু শুকনো মরিচের গুঁড়া দিব আর একটু ধনিয়ার গুঁড়া দিব। আর আমি এদিকে পাটায় একটা মশলা বাটছি, ওখানে আছে সরিষা দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, তারপরে ধনিয়া, জিরা, একটু চাউল ভাজা, আদা রসুন, সব কিছু মিলাই প্রায় 6-7 রকমের। কিন্তু আসলে এভাবে যদি রান্না করা যায় বাটা মশলা দিয়ে, অনেকে বলবেন এখানে এতখানি কেন, না এখানে কিন্তু আদা রসুন না, শুধু জিরা না, আমি কিন্তু নামগুলো অবশ্যই বলছি। তা সব কিছু মিলে আমি পাটায় এই যে বেটে নিচ্ছি। তারপরে কিন্তু আমি একটু পানি দিয়ে দিলাম। আর এভাবে বাটা মশলা দিয়ে কিন্তু তরকারি রান্না করলে কিন্তু যে কোনো তরকারি খেতে মজা লাগে। আর কচুর গাটি আমার বর একটু বেশি পছন্দ করে, ওর সব সময়ের জন্য, মানে যার কিছুই লাগবে না। কচুর গাটি তুমি মাছ দিয়ে না রান্না করে দাও সমস্যা নাই, এমনি ময় মশলা দিয়ে একটু ঘাটা করে দাও তাও সে পছন্দ করবে। যাই হোক, আমি মশলাটা সুন্দর করে কষিয়ে নিলাম। নিয়ে কিন্তু তারপরে আমি সেদ্ধ করা কচুগুলা দিয়ে দেবো এর ভিতরে। আর মশলা কষানো কিন্তু তখনই বোঝা যাবে তেলটা যখন উপরে উঠে আসবে। এই তো কচুর গাটিগুলা কিন্তু দেখেই বুঝতে পারছেন অনেক কিন্তু বড় বড়। প্রথমে দেখে সারে বাহিরের চেহারা দেখে আমি ওর আব্বুকে রাগ করতেছি যে এগুলা কিসের জন্য আনছে, এগুলা কি সেদ্ধ হবে? ছোট ছোট যে কাদা মাখানো কচুর ছড়া থাকে, গাটি থাকে, সেগুলা ভালো সেদ্ধ হয়। বলে না তুমি এগুলা রান্না করো, লোকটা দাম নিছে অনেক আর বলছে যে অনেক ভালো এগুলা। তা যাই হোক, তারপর বিশ্বাস করি আমি সুন্দর মতো সেভাবে ছুলে বেশি ভাব দেইনি। কাটার পরে ভিতরটা দেখেই বুঝতে পারছি যে না, কচুটা সত্যি অনেক ভালো। কেননা রান্না করার আগেই কিন্তু বোঝা যায় যে কোনো জিনিস।
তারপরে তো আমি ভালো করে কিছুক্ষণ আমি এটা সুন্দর করে কষিয়ে নিব। আর একটু পানি দিয়ে গেলাম যে হালকা যাতে আর একটু কষানো হয়। আর যেহেতু আমি এখানে একটা বলকের উপরে রাখি নাই সেদ্ধ করতে যায়, আর কচুর গাটি কিন্তু রান্না করতে গেলে সেদ্ধ করে না নিলে কিন্তু খাওয়া যায় না। ওটার ভিতরে যে একটা লোদ লোদ ভাব থাকে ওটা কিন্তু না খাওয়াই ভালো। অনেকের বাতের সমস্যা থাকে, অনেক ধরনের প্রবলেম থাকে, ওগুলো কিন্তু আরও বেশি বেড়ে যাবে, এটা জানেন কি না জানি না। এজন্য কিন্তু কচুটা একটু ভাপ দিয়ে ওই সাদা যে পানিটা থাকে ওটা ফেলে দেওয়াই উচিত। এতে দেখেন কি সুন্দর কিন্তু একদম ঝোলটা, মানে যেটুক পানি দিয়ে গেছিলাম কষানোর জন্য সেটা কিন্তু শুকিয়ে সুন্দর একটা চলে আসছে। এই যে দেখেন আমি খুরচুন দিয়ে একটু চাপ দিতেছি, মনে হয় যে আর একটু শক্ত করে যদি চাপ দেয় এটা কিন্তু গলে যাবে একদম, এত সুন্দর সেদ্ধ হয়েছে। তারপরে তো আমি পাশের চুলায় কিন্তু একটু গরম পানিও দিয়েছি এটার ভিতরে দেওয়ার জন্য। আর যারা আমার ভিডিও দেখেন যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, খারাপ লাগলে স্কিপ করে চলে যাবেন। অনেকের খারাপ লাগে, যেমন বিশেষ করে আমাদের আত্মীয় স্বজনের। আবার অনেকে ভাববেন না যারা কুকিং ভিডিও কন্টেন্ট তৈরি করেন তাদেরকে বলছি, আসলে অনেককে বলতে পারি না, কিন্তু লং ভিডিওর মাধ্যমে এভাবেই বলে দেই যে আপনারা যে সমস্ত কথা ফেসবুকে ভিডিও দেখে যে ধরনের কথা বাড়িতে যায় বলেন ওগুলো না বলে স্কিপ করবেন, এতে আপনাদেরও ভালো হবে আর আমাদেরও ভালো লাগবে। যাই হোক, আর ভিডিওটা যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর গরম পানি দিছি, এটা তো সঙ্গে সঙ্গে বলক এসে গেছে, দেখতেই পারছেন। তা আমি আর অপেক্ষা করলাম না, মাছগুলা দিয়েই চলে যাব আমি রান্নাঘর থেকে। তারপরে একটু ঢাকনা দিয়ে ঢেকে তো দিয়ে চলে গেছি। দেখেন কি সুন্দর একদম মনে হয় যে আমি আসছি, এসে দেখে অবাক হয়ে গেছি, একদম ঘন একটা আঠালো আঠালো তরকারি হয়ে গেছে। আর কচুটা দেখেন, নিশ্চয়ই বুঝতে পারছেন কি পরিমাণ সেদ্ধ হয়েছে, খুরসুনটা একদম ভিতরে চলে গেছে। যাই হোক, ভিডিওটা কিন্তু লাস্ট পর্যন্ত যারা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। আল্লাহ হাফেজ।